আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে দেখাবো গরম পানি দিয়ে মাছ ধোয়ার রেসিপি। আমরাই শেষ জেনারেশন যারা এখনো দেখছি এই কনকনে শীতের সকালে মা খুব আনন্দের সাথে ছোট মাছ কাটছে, ছেলে মেয়েকে খাওয়াবে বলে। তাই আমি মাকে গরম পানি করে দিলাম মাছ ধুতে, যেন হাতে ঠান্ডা না লাগে। আর সকাল থেকে অন্ধকার হয়ে আছে, আমি নিজেও গরম পানি দিয়ে মাছ ধুইলাম মায়ের সাথে। মা এত সুন্দর করে এই সকালবেলা এই এতগুলা মাছ কিনে নিয়ে আসছে, প্রায় 1 কেজি। এই মাছগুলা কেটে বাছবে। এই ঠান্ডার মধ্যে আমরা যখন সবাই শুয়ে আছি, মা তখন বসে মাছ কুটতেছে। মায়ের সাথে সাথে আমিও মাকে হেল্প করতেছি, মাছগুলো সুন্দর করে বেছে দিচ্ছি। এই ছোট ছোট চিংড়িগুলো অনেক মজার, আমি সেগুলো মায়ের সাথে বাছতেছি। এই যে মাকে একটু গরম পানি করে দিলাম, এই গরম পানি দিয়ে যাতে মাছ ধুতে হাতে খুব ঠান্ডা না লাগে, কারণ হাত পুরা জমে যাচ্ছিল। এই যে মাছগুলা কেটে ফেলছে। আমি মায়ের সাথে এতগুলা চিংড়ি মাছ বাছছি, আরো অনেকগুলা মাছগুলা সব কেটে বেছে ধুয়ে আলাদা করে রাখছি। অনেক মজাই হলো আজকে এই শীতের সকাল।